আল্লাহ পাকের কুদরতি রাগের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওরে গুনাহগারেরা পাগলের মতো চিল্লাইবে। নবী বলেন সব নবীরা পর্যন্ত বেকারার হয়ে যাবে। আল্লাহ পাক আবার আওয়াজ দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও জিনাকারেরা, ও বেনামাজিরা, ও গুনাহগারেরা, আজকে আমি আল্লাহ আমার গোলামদের ডান হাতে আমলনামা দিয়া জান্নাতে পাঠাইয়া দিব। তোমরা যারা গুনাহগার নেককারদের থেকে আলাদা হও। গুনাহগারেরা নেককারদের থেকে আলাদা হইতে চাইবে না। তখন আমার আল্লাহ আরো রাগ হইয়া এমন ভাবে কুদরতি একটা বাচনি দিবে, গুনাহগারেরা জাহান্নামে চিটার মতো উড়িয়া উড়িয়া গিয়া জাহান্নামের দরজায় গিয়া দাঁড়াবে। আমার আল্লাহ আওয়াজ দিবে, রে ফেরেশতা, নেককার দিকে ডাইন দিকে লাইনে দাঁড় করাও, আমি ডান হাতে আমল নামা দিব। আমল নামা দেওয়ার পর ডান হাতের আমল নামা যারা পাবে এরা হাসতে হাসতে জান্নাতের মেহমানখানায় চলে যাবে। আর আল্লাহ যাদের বাম হাতে আমল নামা দিবেন, ওই আল্লাহ এমন রাগ করে বলবে, ও ফেরেশতা, এই বেনামাজি নাফরমান আমি আল্লাহর দেওয়া নিয়ামত কম ভোগ করে নাই। আমার দেওয়া পানি, আমার দেওয়া চাঁদের আলো, সূর্যের আলো, আমার দেওয়া সব নিয়ামত। ওরে আমি আল্লাহ ওরে ঘুমের থেকে না উঠাইলে কোনোদিন সজাগ হতে পারতো না। এই বান্দা আমার নেয়ামত পাওয়ার পর আমার দেওয়া চক্ষু দিয়া বেগানার দিকে তাকাইছে, আমার দেওয়া জবান দিয়া আমি আল্লাহরে ডাকি নাই, বেগানার সাথে ঘন্টার পরে ঘন্টা গুনাহের কথা বলছে। ও ফেরেশতা, ওরে বাম হাতে আমল নামা আমি সোজা দিব না, এই গুনাহগারের বুকের মাঝে ছিদ্র করিয়া ফেলো। বুকের মাঝে ছিদ্র করিয়া বাম হাত বুকের মাঝে ঢুকাইয়া পিঠের থেকে বের করো। ফেরেশতারা আল্লাহর হুকুম পাওয়া মাত্র বুকের মাঝে ছিদ্র বানাইয়া বাম হাতটা ঢুকাইয়া পেছন দিকে বের করে ফেলবে। আমার আল্লাহ কোরআনে বলেন, আমি আল্লাহ তখন পিঠের দিকের হাতে আমল নামা দিয়া আমি আল্লাহ বলবো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা বান্দি, জীবনে যত অন্যায় করছো হিসাব নামায় আমল নামায় লেখা, নিজের হিসাব নিজে মিলাও। ফেরেশতারা বলবেন, হে মালিক, তোমার বান্দার হাত পেছনে, আমল নামা পেছনে, চেহারাটা সামনে, চোখ দুইটার সামনে পড়বে কিভাবে? আল্লাহ আবার রাগান্বিত হইয়া বলবে, ফেরেশতা, এই গুনাহগার নাফরমানির ঘাড় ধরিয়া মোচড় দিয়া পেছন দিকে ফিরাইয়া দাও। ফেরেশতারা আল্লাহর হুকুম পাইয়া মোচড় দিয়া পেছন দিকে ফিরাইয়া এরপরে বলবে, দেখ জাহান্নামের আযাব কেমন। ওই আল্লাহর বান্দি কান্না করে, ওই বান্দির আল্লাহর আযাবের ভয় ওই জাহান্নামী যুবকের অন্তর হেদায়েতের আলো জ্বালায় দিল। ওই বান্দির কথায় পড়িয়া ওই জেনাকার যুবক বলে, আমার জন্য দোয়া করিও, আমি আর কোনোদিন জিনা করব না। এমন ভাবে তওবা করিয়া রাতের বেলা সেজদায় গিয়া কান্না শুরু করলো, আল্লাহ আমি তোমারে চিনতে পারি নাই, ও আল্লাহ তোমার দেওয়া নিয়ামত খাইয়া কত গুনাহ করেছি, ওরে ওই কবরে আমার আজকে দুনিয়াতে টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নাই, কিন্তু আজকে আমার মরণ হয়ে গেলে আমি একা, আমার ডানে মাটি বামে মাটি আর কিছুই নাই, সাদা কাফনের প্যাকেট বানাই আমারে কবরে রাখবে। এইভাবে কান্না করিয়া তওবা করে ফেললো। আর ওই আবেদা আল্লাহর বান্দি টাকা নিয়ে বাড়ি চলে গেল। ওই জাহান্নামী জিনাকার এমন ভাবে তওবা করে ফেললো, কিছুদিন অসুস্থ থাকিয়া দুনিয়ার থেকে আল্লাহর বান্দা বিদায় হয়ে গেল। ওই সময় নবী হাদিসে লেখছেন, ওই সময় ভালো মানুষ যদি মারা যাইত, তার বাড়ির দরওয়াজার মেইন গেটে একটা লেখা উঠা থাকতো, কে লেখতো কেউ জানতো না। ভালো থাকলে লেখা থাকতো লোকটা বড় ভালো, আবার গুনাহ নিয়ে কবরে গেলে লেখা থাকতো বাড়ির গেইটে লোকটা বড় খারাপ। ওই আল্লাহর বান্দা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, এলাকার সবাই বড় খুশি, একটা গুনাহগার জালেম সন্ত্রাসী চলিয়া গেল, আমরা বড় নিস্তার পেয়ে গেলাম, শান্তির জীবনে বাস করব। কিন্তু সবাই রওয়ানা, বাড়ির দরজার গেইটে কি লেখা আছে দেখব। সবাই বাড়ির গেইটে গিয়া তাকায় দেখে আরবি একটা শব্দ লেখা, হাদিসের ভাষা। নবী হাদিসে বলেন, ওই বাড়ির গেইটে গিয়া লেখা দেখে সবাই, আরবিতে লেখা কদ গফারাল্লাহু লিল কিফলি, ওই বান্দার নাম কিফলুন, ওই বান্দার কিফলি নামের বান্দার নামে আরবি লেখা কদ গাফারাল্লাহু লাকা লিল কিফল, এই লেখা দেখা মানি হলো আল্লাহর ঘোষণা, ওই বান্দা তোমার জীবনের গুনাহ মাফ হয়ে গেছে, আল্লাহ তোমাকে মাফ করে দিছে। ও কিফলি নামের বান্দা, কদ গফারাল্লাহু লাকা, কদ গফারাল্লাহু লিল কিফল, এই লেখা দেখা মানুষ পেরেশান হয়ে গেল। এলাকার চিহ্নিত জাহান্নামী গুনাহগার জিনাকার, ওর বাড়ির দরওয়াজায় এই লেখা কেন আসলো? সবাই আশ্চর্য হয়ে গেল, আল্লাহ নাকি তাকে মাফ করে দিয়েছেন। সবাই তদন্ত শুরু করলো, ব্যাপারটা কি? খুঁজতে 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 পাইল ওই আবেদা মহিলার ঘটনা। সবাই মহিলার বাড়ি চলে গেল। মহিলাকে আইনা ওই বাড়ির দরজায় দাঁড় করাইয়া এরপরে সব ঘটনা শুনলো। মহিলা ডাক দিয়া কয়, আমি আল্লাহর একজন গুনাহগার বান্দি, জীবনে আমার শরীর কেউ টাচ করে নাই বেগানা, আমি চোখ দিয়া কোনো বেগানা দেখি নাই, আমি গুনাহ করি নাই, সন্তানের ক্ষুধার তৃষ্ণা মিটাইতে এই জিনাকারের বাড়ি আসছি, টাকা দেওয়ার শর্তে আমারে রাতের বেলা ব্যবহার করবে। আমাকে রুমের মধ্যে যখন ঢুকাইছে আমি কান্না শুরু করে দিছি, আল্লাহর আযাবের ভয়, আল্লাহর আযাবের ভয়। আল্লাহ কোরআনে ওয়াদা করেন, যারা আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, যারা গুনাহ থেকে নিজেকে বাঁচাবে, তওবা করবে, আল্লাহর কাছে বলবে, হে মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, আজকে থেকে তওবা করলাম, আর চোখের গুনাহ করব না, জবানের গুনাহ করব না, হাতের গুনাহ করব না, অন্তরের কল্পনায় গুনাহ করব না। ও এলাকার মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও কলিজার যুবক বাবারা, একটু চিন্তা করো, গুনাহ করতে করতে যদি তুমি লাগাতার করো আর না ছাড়ো, এই গুনার চরিত্র তোমার সন্তানের মধ্যে চলে যাবে, সন্তানও দিন দিন খারাপ হতে থাকবে। তোমাকে দেখাইয়া গুনাহ করা লাগবে না, গোপনেও যদি গুনাহ করো সন্তানের মধ্যে ওই গুনার আসর চলিয়া যাবে। এই জন্য এখনো সময় আছে, তওবা করে নাও। ও পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর কাছে তওবা করেন। আপনার মতো কত মা কত বোন এখনো নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে চরিত্র বিক্রি করে না। ও বাবাজিরা, ও যুবক বাবারা, এখনো কি তওবা করবা না? আল্লাহর আযাবের ভয়, হিসাব দেওয়ার ভয়। জীবনে তো গুনাহ কম করো নাই, গুনার খবর আমার মা বাবা আপনজন কেউ জানে না। আল্লাহ জানিয়াও রাগ করে সম্মানের জায়গা থেকে ফালাইয়া দেয় নাই। এখনো তওবা করো আর মনে মনে আমার আল্লাহকে ডাকো।
ও দয়ার মালিক, জীবনে কত গুনাহ করেছি আমার কেউ জানে না মাওলা, তুমি জানিয়া রাগ কইরা সম্মানের জায়গা থেকে ফালাইয়া দাও নাই। ও আল্লাহ, গুনার কারণে তুমি খানা বন্ধ করো নাই, গুনার কারণে তুমি কারো সামনে ইজ্জত নষ্ট করো নাই। আজকে থেকে তওবা করলাম, আর গুনাহ করব না। দুনিয়াতে একটা বেতের বাড়ি সইতে পারি না, একটা মশার কামড় সইতে পারি না। ওরে গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের গরম, ওই কবরে মাটির চাপ, সাপ বিচ্ছুর কামড় কেমনে সহ্য করবা? তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, অথচ আল্লাহ কোরআনে বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ কোরআনে বলে, ও মানুষ, তোদের কলব কেন এত শক্ত? পাথরের থেকেও কি শক্ত হয়ে গেল? অথচ জাহান্নামের আযাবের ভয় কত পাথর কান্না করে ঝর্ণা ধারা প্রবাহিত করেছে। ওই যে পাথরগুলো পানি ফেলে ঝর্ণার মতো, আল্লাহ কোরআনে বলে, ওরা পানি ফেলে না, জাহান্নামের আযাবের ভয় কান্না করে। কিছু পাথর আছে টপ টপ করে পানি ফালায় আর কাঁদে, আবার কিছু পাথর আছে জাহান্নামের ভয়ে ফেটে যায়, এক জায়গা থেকে আর এক জায়গায় পড়ে যায়। আল্লাহ কয়, ও মানুষ এত খারাপ কেন? তোমার কলব কি পাথরের থেকেও শক্ত? পাথর যদি জাহান্নামের ভয় কান্না করে, তোমার চোখে কেন পানি আসবে না? ও আল্লাহর বান্দারা, দুই ফোঁটা চোখের পানি পাঠাও, ওই মা বাবার জন্য দুই ফোঁটা চোখের পানি ফেলো। গুনার কথা স্মরণ করে কান্না করো, কান্না যদি না আসে, যাদের চোখে পানি তাদের থেকে দোয়া নাও। আল্লাহর কাছে বলতে থাকো, হে মালিক, জীবনে শয়তানের ধোকায় পড়ে কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, মা বাবার সাথে বেয়াদবি করলাম, ভাই সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে, মুরব্বীদের সাথে, ওলামায়ে কেরামের সাথে, শিক্ষকের সাথে। আজকে থেকে তওবা করে নিলাম আল্লাহ, জীবনে আর কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করব না, ওস্তাদের সাথে, শিক্ষকের সাথে, উলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাহগার হব না। মা বাবার দোয়া নিয়া, মুরব্বীদের দোয়া নিয়া, বড়দের দোয়া নিয়া আর গুনাহ থেকে ফিরে থাকবো। আর কোনোদিন দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। ওরে কান্না যদি না আসে, ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি। ওরে জাহান্নামের ভয় যদি আপনার আমার নবীও কাঁদেন, জাহান্নামের ভয় আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় আবু বকর যদি কাঁদেন, ওমরের মতো জান্নাতি বান্দা যদি কাঁদেন, আপনার কপাল কেন এত খারাপ, চোখে পানি আসে না? এখনো সময় থাকলে মা বাবার দোয়া নেও। ওরে মা বাবা যার নাই, ওই কবর থেকে তাকাইয়াছে, একটু দোয়া কখন করবা? ওরে ওই মা বাবার জন্য কি একটু দিলে মায়া হয় না? ওই মা বাবার জন্য কি একটু দয়া হবে না রে সন্তান? ওই মা বাবা কত কষ্ট করে তোমাকে আমাকে মানুষ বানাইছে, ওই মা বাবাকে কিছু দিতে না পারলো দুই ফোঁটা চোখের পানি দাও। ও আল্লাহ তাকাইয়া দেখে এই ময়দানে আপনার কোন গোলামেরা আপনার মোহাব্বত পাওয়ার জন্য কান্না করে। আয় আল্লাহ, এই শীতের মধ্যে কেউ টাকার জন্য কাঁদে না, বাড়ির জন্য কাঁদে না। আয় আল্লাহ, সবাই জাহান্নাম থেকে মুক্তি চায়। আয় আল্লাহ, শয়তানের ধোকায় গুনাহ করিয়া কাঁদে, আর গুনাহ করবে না। আয় আল্লাহ, আমাদের মাফ করে দেন, খাঁটি তওবাওয়ালা জিন্দেগি আমাদের দান করেন। এরে যুবক, মুসলমান তো ওই দিন নাকি তাল লাগাইয়া স্বাধীন স্বাধীন করে ঘুমাবি, যেই দিন এই ময়দানে গ্রামে গঞ্জে উলামায়ে কেরাম সিনা টান করে কোরআনের কথা বলবে, কোন সুদখোর বেনামাজির অনুমতি নিতে হবে না যেদিন। মুসলমান তো স্বাধীনভাবে ঘুমাবা সেই দিন এদেশের মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে বেনামাজি থাকবে না যেদিন। তু কুজা সুন্নতে আহমদ কুজা বাহ মুহাম্মদ কাইবুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই কুন কবুল। শিয়াল আছে না, শিয়াল? শিয়ালের মুরগি দিছে আমানত 3 দিন। কয়দিন? শিয়াল পণ্ডিত, 3 দিন মুরগি আমানত। শিয়াল কয়, দোয়াও চাই, মাফও চাই, 1 সেকেন্ডও রাখা যাবে না, জিন্দাও পাইতে না, মরাও পাইতে না। শিয়ালের হাতে মুরগি রাখলে যেই অবস্থা হবে, ভালো করে মুখস্থ করো হে মুমিন। শিয়ালের হাতে মুরগি রাখলে যা হবে, ধর্মের চাবি সুদখোর বেনামাজির হাতে রাখলে তাই হবে। সুদখোর বেনামাজির হাতে ধর্মের চাবি রাখলে ওই দশা হবে। বলেন তো, রাখছে কারা? জিব্রাইল? কারা রাখছে? হ্যাঁ, আমরা কিন্তু কষ্ট লাগে না? ভোটের আগের রাইতে কুত্তার পায়খানা খাইছেন টাকা বইলা, মানে আমরা কইতে কষ্ট লাগে না? স্লোগান দেন ইসলাম চাই, আর ভোটের আগের রাত্রে নাপাক টাকা খাইয়া কেবলা ঘুরাইয়া দেয়। কথা ঠিক? তো সরকারের গালি দেন কেন? দোষ তো সব আপনার। আপনি হারামখোর, এই জন্য আপনার নেতাও হারামখোর। আপনি সুদখোর, আপনার নেতাও সুদখোর। বর্তমান বাংলাদেশে আলেম চেয়ারম্যান আছে না নাই? নাই? মুফতি হেদায়েতুল্লাহ আজাদি রানিং চেয়ারম্যান, বিবাড়ি আমজাদ হোসেন আশরাফি রানিং চেয়ারম্যান আছে না? এই আলেম চেয়ারম্যান এক জায়গায় করেন আর সব বেনামাজি এক জায়গায় করেন। খোঁজ নেন ওলামায়ে কেরাম কি করেছে। নোয়াখালী আছে মুরব্বী হাফিজি হুজুরের জামাতা খালিদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম সাইকেলের মধ্যে চাল নিয়া মানুষের বাড়ি সরকারি বরাদ্দের চাউল নিজে গিয়া সাইকেলে লইয়া মেপে মেপে দিয়ে আসে। এদেশে জনগণের দায়িত্ব যদি ওলামায়ে কেরাম নেয়, কিছু না পারলেও দুর্নীতি আর চুরি হবে না। ওলামায়ে কেরাম আগেও যেমন আছিল, এখনো আছে, সামনেও তেমন, কোনো টেনশন নেই। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, হুজুরগো কোনো চেয়ারের মেয়াদই নাই, আবার কিসের শেষ? আল্লাহ হেদায়াত দান করুন। নাক টেনে ঘুমায়েন না, কাফনের কাপড় হাতে রাখেন, ডাক আসলে আবার যেতে হবে। জালেমের বিরুদ্ধে আন্দোলন একবার না, বারবার করতে হবে। কোন জালেমকে কথা বলার সুযোগ দেয়া হবে না। সত্যিকার অর্থে সুযোগ দেওয়া হবে না, সোচ্চার থাকতে হবে। জালিমের বিরুদ্ধে আন্দোলন একবার নয়, বারবার। কোন জালেম যদি আলেমের সাথে বেয়াদবি করে, আস্তে লিস্টি করেন, কি বলে রেকর্ড করেন, আবার আন্দোলন হবে জালেমের বিরুদ্ধে। আল্লাহ হেদায়াত দান করুন। চরমোনাই বলে আসছি না, দুই গরুয়ে ধান খায়, মালিকে বেত লই এক গরুর উপরে পিডান দিছে, আর এক গরু দৌড়। জিগে, "তুই দৌড় কেন?" কয়, "এর পরের সিরিয়াল আমার।" বুঝেন, আর বাংলাদেশ কিন্তু এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ, বুঝলেন? আপনাকে কেউরে দরকার নেই, আলিয়া মাদ্রাসাও লাগবে না, শুধু আমরা কওমিওয়ালারা বাঁশের লাঠি লয়ে যদি শিক্ষক ছাত্র মাঠে নামি, সমস্ত নাস্তিক বেঈমানগুলো কথা বলার আগে আলেমের অনুমতি নিতে হবে। সাবধানে চইলেন, আর বুকের পাটা থাকলে সামনে দাঁড়ায়েন ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম মরতে জানে, মারতে জানে, কিন্তু কোনো বেঈমান আর নাস্তিকের সামনে মাথা নত করতে জানে না। রসুল রাষ্ট্র পরিচালনা করেন নাই? আবু বকর করেন নাই? কয়, রাজনীতি নাই। ইমাম সাহেব, আপনি নিরপেক্ষ থাকবেন। আমি বলি, যুবকরা আবার সোজা হও, আওয়াজ দাও। ইমাম যদি নিরপেক্ষ থাকতে হয়, কমিটির প্রত্যেকটা দায়িত্বশীলকে নিরপেক্ষ থাকতে হবে। আর কমিটির দায়িত্বশীল যদি পচা ধান্দাবাজি আর চান্দাবাজি রাজনীতি করে, ইমাম সাহেব মাইক